ঢাকায় রয়েছে যেমন ঢাকেশ্বরী, তেমনি চট্টগ্রামে আছেন মাতা চট্টেশ্বরী। হাজার বছরের প্রাচীন একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম হচ্ছে এই দুটি মন্দির। বাংলাদেশের সনাতনীদের নিকট অত্যন্ত প্রিয় স্থান হচ্ছে এই দুটি মন্দির। সারা বছরই ভক্তদের আনাগোনায় মুখরিত থাকে মন্দির প্রাঙ্গণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, ঢাকায় অবস্থিত ঢাকেশ্বরী এবং চট্টগ্রামে অবস্থিত চট্টেশ্বরী মাতার মন্দিরের সকল কিছু আমরা এই ভিডিওতে তুলে ধরতে চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেই থাকুন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওর প্রথম অংশে আমরা ঢাকেশ্বরী মায়ের মন্দিরটি দর্শন করব। dhakeshwari mandir হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত জনপ্রিয় হিন্দু মন্দির। আঠারোশো নব্বই সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরটিকে বাংলাদেশের জাতীয় মন্দিরও বলা হয়ে থাকে। ঢাকেশ্বরী শব্দের অর্থ ঢাকার ঈশ্বরী বা ঢাকা শহরের রক্ষাকর্ত্রী। মন্দিরে প্রবেশ করার পর আপনারা বিশাল একটি চত্বর দেখতে পাবেন এবং এই চত্বরের সামনেই মা দুর্গার প্রতিমা দেখতে পাবেন এবং পূজা মণ্ডপ দেখতে পাবেন। এই পূজা মণ্ডপে ঢাকা শহরের কেন্দ্রীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। মায়ের শ্রীমুখ আপনাদেরকে খুব কাছ থেকে দর্শন করানোর চেষ্টা করলাম। অতঃপর আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। কিছু দূর সামনে গেলে আপনারা আরও একটি গেট দেখতে পাবেন, যেখানে লেখা আছে শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই হাতের ডান দিকে আপনারা এই মন্দিরের মূল যে স্থান রয়েছে সেখানে যাওয়ার রাস্তা পাবেন এবং সে রাস্তার সম্মুখেই জুতা রাখার জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন শত শত ভক্ত মন্দিরের ভেতরে প্রবেশ করছেন। ঢাকেশ্বরী মন্দিরটি ভারতীয় উপমহাদেশের বিখ্যাত একান্নটি শক্তিপীঠগুলির মধ্যে অন্যতম একটি শক্তিপীঠ। এখানে মাতা সতীর মুকুটের মণি পতিত হয়। ধারণা করা হয় যে এটি ঢাকার আদি এবং প্রথম মন্দির। সনাতন ধর্মাবলম্বীরা মনে করেন ঢাকেশ্বরী শব্দ থেকেই ঢাকা নামের উৎপত্তি হয়। কিংবদন্তি অনুযায়ী রাজা আদিসুর তার এক রানীকে বুড়িগঙ্গার এক জঙ্গলে নির্বাসন দেয়। জঙ্গলে রানী প্রসব করে পুত্র বল্লাল সেনকে। জঙ্গলেই বেড়ে ওঠেন বল্লাল সেন। শৈশবে জঙ্গলের মধ্যে বল্লাল সেন একটি দেবী মূর্তি পান।
তিনি বিশ্বাস করতে শুরু করেন জঙ্গলের সকল বিপদ আপদ থেকে এই দেবী দুর্গাই তাকে রক্ষা করেছেন। পরে বল্লাল সেন রাজ ক্ষমতায় আসীন হলে তার জন্মস্থানে যেখানে দেবীর মূর্তিটি পেয়েছিলেন সেখানে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। মূর্তিটি জঙ্গলে ঢাকা অবস্থায় পেয়েছিলেন, তাই নাম রাখা হয় ঢাকা যোগ ঈশ্বরী বা ঢাকেশ্বরী। এরপর থেকে মন্দিরটি dhakeshwari mandir নামে পরিচিতি পায়। এই মন্দিরের মূল যে গর্ভমন্দির রয়েছে সেখানে সর্বমোট তিনটি মন্দির রয়েছে। তিনটি মন্দিরের মধ্যে শিব মন্দির, বিষ্ণু মন্দির এবং মন্দিরের মূল ঢাকেশ্বরী মায়ের মন্দির। দুর্গাপূজা থেকে কালী পূজা, পহেলা বৈশাখ, জন্মাষ্টমী সকল উৎসবে dhakeshwari mandir ভক্তদের আগমনে অত্যন্ত জমজমাট থাকে। বিশেষ করে সপ্তাহের ছুটির দিন শুক্রবারে দলে দলে ভক্তরা ঢাকেশ্বরী মায়ের মন্দিরে আসেন মাকে দর্শন করার জন্য এবং মায়ের পুজো অর্চনায় অংশগ্রহণ করার জন্য। মূল গর্ভ মন্দিরের ঠিক উল্টো পাশে এখানে আগরবাতি এবং প্রদীপ প্রজ্বলন করার জন্য সুন্দরভাবে ব্যবস্থা করে রাখা হয়েছে। ঢাকেশ্বরী মন্দিরটি বাংলাদেশের সকল সনাতনীদের নিকট অত্যন্ত পরিচিত এবং জনপ্রিয় একটি মন্দির। মন্দির থেকে বের হলেই হাতের ডান দিকে আপনারা কয়েকটি দোকান দেখতে পাবেন। এখান থেকে মূলত ভক্তরা প্রদীপ, আগরবাতি এবং পূজার বিভিন্ন সামগ্রী সংগ্রহ করে থাকেন। ঢাকেশ্বরী মন্দিরের মূল আকর্ষণ হচ্ছে এই চারটি শিব মন্দির। অনেক দূর থেকে এই মন্দিরগুলি দেখতে পাওয়া যায়। প্রতিটি মন্দিরের ভেতরে রয়েছে শিবলিঙ্গ। শিবরাত্রি উৎসবে এখানে অনেক ভক্তবৃন্দের সমাগম হয়। তারা দেবাদিদেবের অভিষেক করেন, বিশেষ পুজো অর্চনা করেন। এই চারটি শিব মন্দির ছাড়াও এই মন্দিরের ভেতরে যে পুষ্করিণী বা পুকুর রয়েছে, সে পুকুর পাড়েও আরও একটি শিব মন্দির বিদ্যমান রয়েছে। আমরা এখন সেই পুকুর পাড়ে অবস্থান করছি। পুকুরের চারপাশে যে দেয়াল দেওয়া হয়েছে, দেয়ালের মধ্যে ঢাকেশ্বরী মন্দিরের বিভিন্ন মাহাত্ম্য তুলে ধরা হয়েছে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা এই ঢাকেশ্বরী মায়ের মন্দিরের সকল কিছু তুলে ধরতে চেষ্টা করেছি। এবার dhakeshwari mandir দর্শন শেষে আমরা চট্টগ্রামের বিখ্যাত চট্টেশ্বরী মাতার মন্দির দর্শন করব, মায়ের শ্রীমুখ দর্শন করব। ভিডিওটি দেখতেই থাকুন।
রাজধানী ঢাকা থেকে ট্রেনের মাধ্যমে চট্টগ্রামে যাত্রা করি এই chatteshwari mandir দর্শন করার জন্য। চট্টেশ্বরী কালী মায়ের মন্দির বাংলাদেশের বিখ্যাত হিন্দু মন্দির সমূহের মধ্যে অন্যতম হচ্ছে চট্টেশ্বরী কালী মায়ের এই মন্দির। জনশ্রুতি মতে প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর পূর্বে আর্য ঋষি যোগী ও সাধু সন্ন্যাসীদের মাধ্যমে চট্টেশ্বরী দেবীর প্রকাশ ঘটে। এটি বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রামে চট্টেশ্বরী সড়কে তিন পাহাড়ের কোণে অবস্থিত। আমরা এখন চট্টেশ্বরী মায়ের মন্দিরের মূল ফটকের সামনে অবস্থান করছি। মন্দিরের ডান দিকে কয়েকটি দোকান রয়েছে। এখানে থালায় থালায় বিভিন্ন প্রকার পূজার উপকরণ থেকে শুরু করে ফলমূল সাজানো হয়েছে, যেটাকে নৈবেদ্য বলা চলে। চট্টেশ্বরী কালী মন্দির সনাতন ধর্মাবলম্বীদের কাছে অতি গুরুত্বপূর্ণ, বিশেষ করে চট্টগ্রামের সনাতনীদের নিকট অত্যন্ত প্রিয় একটি স্থান। সারা পৃথিবীতে সনাতন ধর্মে একান্নটি পীঠের অন্যতম হচ্ছে এই চট্টেশ্বরী কালী মন্দির। দেশ বিদেশের বহু সনাতন ধর্মের অনুসারীরা প্রতি বছর চট্টেশ্বরী কালী মন্দির পরিদর্শনে আসেন ও এখানে দেবীর সন্তুষ্টির জন্য পূজা অর্চনা নিবেদন করেন। সনাতনী ছাড়াও ঐতিহাসিক গুরুত্ব বিবেচনায় অসংখ্য মানুষ বিভিন্ন সময়ে চট্টগ্রামের বিখ্যাত এই chatteshwari mandir দর্শনে আসেন। শ্যামা পূজা এই মন্দিরের প্রধান উৎসব। প্রতিদিন ভোর পাঁচটা মন্দির খোলে এবং বন্ধ হয় রাত এগারোটায়। দুপুর দেড় ঘন্টার মতো বন্ধ থাকে এই মন্দির। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন চট্টেশ্বরী মায়ের শ্রীমুখ দর্শন করব। সকলেই প্রাণ ভরে মায়ের শ্রীমুখ দর্শন করুন। কালী পূজায় হাজার হাজার ভক্তের সমাগমে এই চট্টেশ্বরী মন্দিরটি অত্যন্ত জাঁকজমক থাকে। চট্টেশ্বরী মায়ের এই গর্ভ মন্দির ছাড়াও এখানে রয়েছে শিব মন্দির। একটু পরই আমরা এই মন্দিরে সেবিত ভৈরব চন্দ্রশেখর, যিনি দেবাদিদেব মহাদেব, সেই মন্দিরটি আমরা দর্শন করব। মন্দিরটির পাশেই খুব সুন্দরভাবে প্রদীপ প্রজ্বলনের জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে। এর ডান দিকে একটি চত্বর দেখতে পাচ্ছেন, সম্ভবত এখানে বিবাহ কিংবা যে কোনো সংস্কারাদি কার্যক্রম অনুষ্ঠিত হয়।
মাতা চট্টেশ্বরীকে দর্শন করার পর ঘুরে ফিরে দেখছি এখন মন্দিরের সম্পূর্ণ চত্বর। চট্টগ্রাম সনাতনীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, কেননা এই চট্টগ্রামে দুর্গাপূজায় দুই হাজারের অধিক পূজা মণ্ডপে একসঙ্গে দুর্গা মায়ের পূজা অর্চনা অনুষ্ঠিত হয়। আমরা অবশেষে ভৈরব চন্দ্রশেখর বা দেবাদিদেব মহাদেবের মন্দির দর্শন করতে চলে এসেছি। মহাদেবের যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গ আপনারা দর্শন করুন এবং সকলে বলুন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। এর আগে কখনো একটি ভিডিওতেই একসাথে চট্টেশ্বরী এবং dhakeshwari mandir হয়তোবা আপনারা দর্শন করেননি। কেমন লেগেছে এই ভিডিওটি সেটি জানাতে ভুলবেন না এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় সুখদা বলয় দাস। হরে কৃষ্ণ।